রক্তশূন্যতা কি, কেন হয়, লক্ষণ ও প্রতিকার সম্পর্কে আজকে আলোচনা করব। রক্তশূন্যতা হলো আমাদের শরীরে আরবিসি বা রেড ব্লাড সেল না থাকা অথবা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়া। কারণ এই হিমোগ্লোবিন আমাদের শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। যখন আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, তখন কিন্তু আমাদের শরীর অনেক দুর্বল হয়ে যায়, যার ফলে আপনাকে অনেক ক্লান্তি ক্লান্তি ভাব লাগে। এখন জানবো রক্তশূন্যতা কেন হয়। খাবারে যদি আপনার পর্যাপ্ত পরিমাণে আয়রন না থাকে, তখন কিন্তু রক্তশূন্যতা দেখা দিতে পারে। মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাত অথবা বিভিন্ন ধরনের দুর্ঘটনা, পাইলস বা অর্শরোগের কারণেও অতিরিক্ত রক্তক্ষরণের মাধ্যমেও এটি হতে পারে। ভিটামিনের অভাবের কারণেও এটি হতে পারে। তাই ভিটামিন বি টুয়েলভ ও ফলিক অ্যাসিডের অভাবে রক্ত তৈরিতে বাধাগ্রস্ত হয়। দীর্ঘস্থায়ী কোনো রোগ থাকলে, যেমন কিডনি, লিভার বা থাইরয়েডের সমস্যা থাকলেও রক্তশূন্যতা দেখা দিতে পারে। গর্ভাবস্থা, এ সময় শরীরে রক্তের চাহিদা অনেকাংশ বেড়ে যায়, তাই রক্তশূন্যতার অনেক ঝুঁকি থাকে। এখন জানবো রক্তশূন্যতা হলে কি কি লক্ষণ দেখা দেয় আমাদের। আমাদের শরীর অনেক ক্লান্তি ভাব অনুভূত হওয়া, দুর্বল ভাব অনুভূত হওয়া, মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, ঠোঁট ও নখের রং হালকা সাদা হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হয় বা বুক ধড়ফড় করে। আবার অনেক সময় কনসেন্ট্রেশন বা কোনো কাজে মনোযোগের ঘাটতি হয়। এইসব লক্ষণগুলো যদি আপনার ভিতরে দেখা দেয়, তাহলে অবশ্যই দ্রুত রক্ত পরীক্ষা করা উচিত। এখন জানবো প্রতিরোধ ও প্রতিকার। প্রথমেই বলবো খাদ্য অভ্যাসে পরিবর্তন করা, কারণ আপনাকে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন লাল মাংস, কলিজা, ডিম, ডাল, চিড়া, কলা, আপেল ও খেজুর খেতে হবে। ভিটামিন সি গ্রহণ করতে হবে। ভিটামিন সি আয়রন শোষণে অনেক সহায়তা করে থাকে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, টমেটো ইত্যাদি। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শক্রমে আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। রক্তশূন্যতা যদি আপনার ডে বাই ডে বাড়তে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শক্রমে আয়রনের ইনজেকশন গ্রহণ করতে পারেন বা রক্ত গ্রহণ করতে পারেন। সুতরাং তাই বলবো, রক্তশূন্যতা কোনো তুচ্ছ রোগ নয়, এটি আমাদের শরীরের প্রতিটি অঙ্গের কার্যক্ষমতা কমায় দেয়। তাই সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।